হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jiboner Rongdhonu আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকে পহেলা বৈশাখ, সে উপলক্ষে আমি একটু রমনা পার্কে আসছিলাম। অনেকক্ষণ আগে আসছি, আসলে অনেক ক্লান্ত ছিলাম, কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপর চিন্তা করলাম একটা ভিডিও করি। ইতিমধ্যে আমি বসুন্ধরা গিয়েও ঘুরে আসছি তাদের কাজে, সেখানেও আয়োজন হয়েছে। আমি কয়েকটা ছবি আপনাদেরকে শেয়ার করে দিব। আমার বন্ধু শরীফুদ্দিনও ছিল সেখানে। তো ভিউয়ার্স, আমার পিছনে যে এই যে দেখতে পারতেছেন জিনিসটা, এটা কি জিনিস আমি জানি না। এটার উপর আগে ওঠার একটা ব্যবস্থা ছিল, সিঁড়ি ছিল। তো আমরা যখন স্কুলে পড়ি তখন এখানে আমরা বন্ধু বান্ধব মিলে সবাই উপরে উঠছিলাম এটার উপরে। এখানে একেবারে উপরে চূড়ায় উঠা যায়, সেটা খুব রিস্কি। একটা ছেলে উঠছিল, তো আমার বলা বলছিল, আমি উঠি নেই, আর বন্ধু বান্ধব উঠতে দিইনি, একেবারে উপরে উঠতে দিইনি, কারণ রিস্ক থেকে যায়, তো যার কারণে এটার উপরে যেমনি উঠছি আর কি। তো ভিউয়ার্স, এখন রমনা পার্কের যে সৌন্দর্য আছে দেখতেই পারতেছেন, চতুর্দিকে মানুষ, মানুষে মানুষে লোকারণ্য, আর সুন্দর এই লোকারণ্য মানুষ। তো ভিউয়ার্সের পিস এবার একটু ফুল ভিউটা দেখাই। এই যে এরকম জিনিসটা এখানে ছিল, তো এইখান দিয়া আমরা এখানে সিঁড়ি ছিল, এই যে সিঁড়ি, সিঁড়ি অনেক নিচ পর্যন্ত ছিল, কিন্তু সিঁড়ি এখন ভাঙা ফেলছে। এই যে সিঁড়ি এখানে ছিল, এখানে একটা ছিল, এখানে ধইরা নিচেও একটা ছিল, কিন্তু এগুলি এখন ভাঙা ফেলছে যাতে কেউ উঠতে না পারে, এটা একটু রিস্কি হয়ে যায় এই জন্য। দেখতে পারতেছেন প্রচুর মানুষ রমনা পার্কে। এখন বাজে দেড়টা, মূলত মানুষ সকালবেলায় আসে। তো এটার স্মৃতিটা মনে পড়ে গেল দেখা, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। লোকে লোকারণ্য রমনা পার্ক, প্রচুর মানুষ। তো ভিউয়ার দেখতে পারতেছেন আমি আসলে ক্লান্ত, আর সকালে রমনা পার্কে আসবো আর একটা পাখা, হাত পাখা থাকবে না তা হয় না আসলে। হাত পাখা পেয়েই গেছি আমি, সবার হাতে হাত পাখা প্লাস হ্যাট আমি অবশ্য ক্যাব বাসা থেকে নিয়ে আসছি। আমি যাব হচ্ছে কাকরাইল মসজিদের সামনের গেটটায়, যেটা আমি একটু ওই দিক দিয়ে আসছি, এখন দেখি এদিকে আছে কিনা। মানুষ সবার রেস্ট নিতেছে এখানে বসে বসে, এখন সবাই ক্লান্ত আর গরম আছে মোটামুটি, অত বেশি না।
আস্তে ভাই, আমার ভক্তরা বলছে এরা আজকে সাজিয়ে পারিয়া, এরা আজকে পয়লা বৈশাখ সতেরো বছর পরে রমনার মনে এসেছে। আমার ভক্তরা আমাকে দেখার জন্য মনে চায় আমি সারা দিন সারা রাত গান শোনাই।
কিন্তু তো
তো ভিউয়ার্স, এখানে রমনায় আব্দুল কুদ্দুস বয়াতির কনসার্ট হচ্ছে, তো সেটাই দেখালাম আপনাদেরকে। তো ভিউয়ার্স, দুপুরবেলা রমনা পার্কেও প্রচুর মানুষ। এখন দেড়টা বাজে, সরি দুইটা বাজে, দেখতে পারতেছেন প্রচুর মানুষজন ওই দূরে কনসার্ট হইতেছে, আর এদিকে হচ্ছে মানুষজন আছে। আমি এখনো সরার দিতে যাই নাই, আসলে এই আমার আসলে এনার্জি হয় নাই সরার দিতে যাওয়ার, এই আর কি। দেখতেই পারতেছেন প্রচুর মানুষ ফ্যামিলি সহ আসছে এবং ঘোরাঘুরি করতেছে। এই যে এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। আজকে পহেলা বৈশাখ উপলক্ষে এখানে একটু মনে হয় পরিষ্কার পরিচ্ছন্নতা <laughs> করা হয়েছে আর কি, এর আগে আর একটু নোংরা ছিল। তো প্রচুর মানুষ, অনেক মানুষ, অনেক ভিড়। বাট বাইরের খাবার দাবার খাওয়ার সময় প্লিজ সবাই একটু সতর্ক থাকবেন। যদিও ভিডিওটা তো আমি এখন দিতেছি না, তারপরও বলা, কারণ এক্ষেত্রে পেটের সমস্যা হইতে পারে, অনেক ধরনের আনহাইজেনিক জিনিসপত্র কিন্তু রাস্তায় থাকে। আবার খারাপ লোকের পাল্লার পাল্লায় যাতে কেউ না পড়েন সেটাও খেয়াল রাখবেন। এই যে দেখতে পারতেছেন এখানে অনেক কিছু আছে, প্রচুর মানুষ, রকমারি চুড়ি, রকমারি খেলনা, দেখতেই পারতেছেন কত রকমের খেলনা। বাংলাদেশের দেশীয় সংস্কৃতির সাথে যেসব খেলনাগুলি মোটামুটি আগে থেকে প্রচলিত তাই এখানে আছে। কিছু এক্সট্রা জিনিসও আছে যেগুলি আগে ছিল না, যেমন এগুলি, কিছু মডার্ন জিনিসও আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে রকমারি খেলনা, কত ধরনের খেলনা এখানে। মানুষ আর মানুষ, চতুর্দিকে শত শত লক্ষ লক্ষ মানুষ সব রমনাকে চলে আসছে পয়লা বৈশাখ পালন করতে, যার কারণে আমিও আমার এই একই কারণে আমিও আসছি। ওইদিকে কনসার্ট হইতেছে আবার। তো ভিউয়ার্স, এখানেও আর একটা কনসার্ট হইতেছে। তো ভিউয়ার্স অনেক ক্লান্ত, পাকা আর একটা পাওয়া গেছে, পাকা নিয়ে আমি এখন একটু বসছি এই জায়গায়। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, গলা শুকিয়ে গেছে। এখন চলে যাবো বাসার দিকে। প্রায় ঘন্টা দুয়েক এসে আসছি, বা এর চেয়ে একটু বেশি হয়েছে। কনসার্ট আপাতত একটু থামছে।
অনেকেই আশেপাশে বসে রেস্ট নিতেছে। পয়লা বৈশাখে সবাই রমনা পার্কটা টার্গেট করে আসে। তো ভিউয়ার্স, ক্লান্ত, এখন বাসায় চলে যেতেছি। আজকে অবশ্য প্ল্যানিং ছিল না আসা বা ভিডিও করার, কিন্তু আসার পরে মনে হইলো যে একটু করি ভিডিও, মোমেন্টটা সুন্দর। তাছাড়া পয়লা বৈশাখের তো কনসার্ট অনুষ্ঠান হচ্ছে, তারপরে আব্দুল কুদ্দুস বয়াতির গান শুনে মনে হইলো যে না, একটা ভিডিও করি, তো ভিডিওটা করেই ফেললাম এই কারণে। তো যাই হোক, আজকের আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক অ্যান্ড কমেন্ট তো মাস্ট। আল্লাহ হাফেজ।